নমস্কার, welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে। যদি আপনারা ভিডিওটা আপনাদের ভালো লাগে তো please share, subscribe and comment করতে ভুলবেন না। সবাই শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন ফিঙে গাছে গাছে নাচে।
যেতে পারবেন, আমাদের বাড়ি আছে ওই একটাই বাড়ি।
ও দেখছি, দুর্দান্ত পদ্ম সম্ভার। কই সে দারচিনি?
এই তো ধরেছে।
এই দারচিনি কত?
70 টাকা।
70? যাও, আমার জন্য একটা রেখো, নিয়ে যাবো। ওইটা কি গো, উবড়ে গেছে না কেটে দিয়েছে? উবড়ে গেছে না কেটে দিয়েছে ওটা? ওই যে দারচিনি, দারচিনি ওই যে লাল মতো পাতা বার হয়েছে নাকি ওই বেঁকিয়ে দিয়েছে বলে কচবার হয়েছে?
বেঁধে রেখেছে।
এটাও বেশ সুন্দর তো। এটা কি গাছ এটা?
কলি গাছ।
হ্যাঁ, কলি।
কলি।
এতে ফুল হয় না এই পাতার জন্য?
না না, এই পাতা ফুল হয়।
আর এটা কি সাদা না এটা ইয়ে?
হ্যাঁ?
এটা সাদা না হলুদ?
হলুদ? সেই ওইটা।
এও কি কত এগুলো?
এগুলো 50 টাকা।
50। ওইটা হলুদ বললে তাই তো?
এইটা।
ঠিক আছে।
সাদা, ওটা সাদা, এটা হলুদ।
ঠিক আছে।
আর এইটা, এটা আলাদা, এটা
এটা কলা ফুল তো নাকি?
এটা কলা ফুল, ওইটা ইয়ে।
এটা বহু প্রতীক্ষার পর আমার ড্রাগন গাছে ফুল এসেছে, দেখুন কি সুন্দর, এত ভালো লাগছে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন এটাতেও দেখুন কুঁড়ি আসছে, অপরূপ সুন্দর টগর, মন ছুঁয়ে যায়। দেখুন বহু প্রতীক্ষিত ক্যাকটাস, এটা একটু অন্য ধরনের ক্যাকটাস, দেখুন এটা সচরাচর আমাদের এখানে দেখা যায় না। তো দেখুন আজ আমার কয়েন প্লান্টের ঝুড়ি পরিপূর্ণ। দেখুন চুপি চুপি নিঃশব্দে উত্তেজনায় সাড়া দেওয়া। দেখুন লজ্জায় নুয়ে পড়ছে। তো আজকের ব্লগটা এটুকুই। যদি আপনাদের ভালো লাগে please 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 share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ধন্যবাদ।